আসসালামু আলাইকুম, hafiz incubator থেকে আমি হাফিজ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমরা কথা বলবো মিশরি ফাওমি মুরগির বাচ্চা সম্পর্কে। তো আমরা মিশরি ফাওমি মুরগির বাচ্চা এক থেকে দশ দিন পর্যন্ত এই বাচ্চাগুলোকে আমরা কিভাবে যত্ন এমনকি কী কী খাবার দেই এবং কী কী ওষুধ ব্যবহার করতে হয় বিস্তারিত জানবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রথমে কথা শুরু করব ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো নামানোর পর প্রথমে আমাদের বোর্ডিংয়ের ব্যবস্থাটা করতে হবে সুন্দরভাবে। আমরা অনেকেই অনেকভাবে বাচ্চা বোর্ডিংগুলো করি, সেক্ষেত্রে আমার কাছে যেটা গ্রহণযোগ্য যে বাচ্চাগুলো বোর্ডিং করি যেভাবে, সেটি হলো আমরা সব এই বাচ্চা বোর্ডিংয়ের যে আপনার নিচে আপনার প্রথমে আপনার যে ফ্লোরের ভিতরে যারা আমরা বাচ্চা বোর্ডিং করি সেক্ষেত্রে আপনার নিচে তিন ইঞ্চি পরিমাণ তুষ দিতে হবে, তারপর আপনার পেপার দিতে হবে। আমি পেপারের পরিবর্তনে আমি এখানে এই সালার চটগুলো যা আছে পাটের সালার চট, ওইগুলো আমি ব্যবহার করি। এই সালার চট ব্যবহার করলে আপনার দুইটা উপকার হয়। একটা হলো যে ছোটো বাচ্চা পায়খানা করলে এই পেপারের মধ্যে ভিজা ভিজা থাকে, আর আপনার সালার চটের ভিতরে দিলে ওই ভিজাটা থাকে না, ওই বাচ্চা পায়খানা করার সাথে সাথে আপনার পানিটা যা আছে পানিটা আপনার শুকিয়ে যায়। তো আপনারা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে কিছু কিছু কথা খুব গুরুত্বপূর্ণভাবে আপনারা শিখতে পারবেন। তারপর আপনার যে কাজটা করতে হবে সেটি হলো আপনার তাপমাত্রার জন্য আপনার লাইটিংয়ের ব্যবস্থা করতে হবে। তো পরিপূর্ণভাবে আপনার তাপ দিতে হবে এক থেকে চার দিন। চার দিনের মধ্যে আপনার যা তাপ দিতে পারেন, ওই তাপের কারণে আপনার মুরগির বাচ্চাগুলো আপনার ঠান্ডা লাগবে না, প্লাস আপনার ওষুধবিহীন কাজ হবে ওই তাপের কারণে। আমরা অনেকে আপনার বাচ্চা বোর্ডিং করতে গেলে আমরা তাপটা কমায় দিই, তো তাপ কমায় দিলে আপনার বিভিন্ন ক্ষতি হয়। যে ক্ষতিটা হবে সেটি হলো আপনার যে মুরগির বাচ্চার আপনার যে ঠান্ডাটা প্রথম থেকে আপনার ঠান্ডাটা লাগা শুরু করে দিবে। আপনার প্রথম অবস্থায় কিন্তু আপনার ভালো অ্যান্টিবায়োটিক যে ঠান্ডা সারাতে হবে, আর তাপমাত্রাটা আপনার যদি পরিপূর্ণভাবে দেন সেক্ষেত্রেও আপনার কিন্তু এই বড় বেশি হাই কোয়ালিটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে না, এমনকি কম অল্প ওষুধের ভিত্তি আপনার বাচ্চা বোর্ডিং সুন্দরভাবে হবে। তো আপনার তারপর থেকে আপনার যে কাজটা করতে হবে বাচ্চার আপনার তাপের পরে প্রথম অবস্থায় আপনার যে ওষুধগুলো ব্যবহার করতে হয়, আমরা স্বাভাবিকভাবে যে দূর থেকে বাচ্চা নিয়ে আসলে আমরা প্রথমে লেবুর পানি অথবা আপনার ভিটামিন সি সি এর পানি অথবা আপনার এই গ্লুকোজের পানি দূরে থেকে আসলে আমরা এইগুলো ব্যবহার করি। আমরা বেশিরভাগ প্রাধান্য দিই গ্লুকোজের পানিটারে।
এনে মোটামুটি লিকার ভাড়া আছে আপনার চারশো থেকে পাঁচশো সর্বোচ্চ ভাড়া।
আর আমাদের যদি নিজের ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো বার করি সেক্ষেত্রে আপনারা প্রথম অবস্থায় আপনার লাইসিভিটটা যা আছে লাইসিভিট ব্যবহার করতে পারি।
কেন আমরা বললাম হলে পাঁচশো পাঁচশো টাকা সর্বোচ্চ ভাড়া হয়।
তো লাইসিভিট ব্যবহার করার যে একটা নিয়ম আছে সেই নিয়মগুলো অবশ্যই ফলো করতে হবে।
আপনি গেলে বুঝতে পারবেন যে আসলে আপনার দূরে হয়েছে না।
লাইসিভিট প্রথমে আপনার সবাই আমরা জানি যে এক গ্রাম এক লিটার পানিতে দিতে হয়, তো আমরা সেক্ষেত্রে আপনার লাইসিভিট দিতে হবে আপনার হাফ গ্রাম এক লিটার পানিতে দিতে হবে, তাহলে সে আপনার বাচ্চার পায়খানা ঠিক থাকবে।
আপনি এখান থেকে যদি এখন দুবাওরা যান আসেন, যাওয়া হওয়ার ভাড়া আপনি এক হাজার টাকা চাইবে। তারাকান্দি পার হয়ে আমরা বাড়ি পার হয়ে অন্তত আরো এদিকে আরো পনেরো ষোলো কিলো।
বেশি ওষুধ পড়ে গেলে বাচ্চার পায়খানা ঠিক থাকবে না।
তারপর আপনার আস্তে আস্তে আমাদের কাজ করতে হবে যে একদিন পর থেকে আপনার অ্যান্টিবায়োটিক মারতে হবে, যেন নাভি শুকার জন্য অথবা ঠান্ডা যেন না লাগে। সেক্ষেত্রে আপনার এক থেকে তিন দিন পর্যন্ত আপনার এই অ্যান্টিবায়োটিক আমরা অনেকেই সেপা ওয়ান ব্যবহার করি, আবার অ্যান্ডোসিন অথবা অ্যামক্সিসিলিন অথবা আপনার ডক্সিবেট এগুলো ব্যবহার করি। তো তিন দিন চলার পরে তারপর থেকে আপনার থাইবিন চলবে দুই দিন। এর মাঝে থাইবিনের পাশাপাশি একটুখানি করে আপনার জিঙ্ক চলবে, একটুখানি ক্যালসিয়াম চলবে, একটুখানি পিএইচ চলবে। তো আপনার জিঙ্ক পিএইচ এগুলো ভ্যাকসিনে পরে দিলে ভালো হয়। আর আপনার তিন দিন, দুই দিন, পাঁচ দিন, ছয় দিন আমাদের ভ্যাকসিন করে ফেলাবেন। তার তারপর আপনার জিঙ্ক, ক্যালসিয়াম, পিএইচ এগুলো কন্টিনিউ একটু একটু করে খাওয়াতে থাকবেন। তাহলে দেখা গেছে যে আপনার বাচ্চার গ্রোথগুলো সুন্দর থাকবে, এমনকি বাচ্চার বোর্ডিংগুলো সুন্দরভাবে হবে। আপনারা যারা নতুন খামারি, কখন আপনার বাচ্চা খামার করেননি অথবা বাচ্চা বোর্ডিং করেননি, আমি যেভাবে কথা বললাম ঠিক এইভাবে যদি আপনারা যদি খামার করেন বা বাচ্চাগুলো লালন পালন করেন, তাহলে আপনাদের বাচ্চা বোর্ডিং সুন্দর হবে এমনকি ভালো হবে।
এখন আমরা কথা বলবো যে মুরগির আপনার পরিচর্যাটা। তো আমরা অসুখের বিষয়ে আংশিক ধারণা বললাম। এখন পরিচর্যা প্লাস হলো আপনার আমরা তাপটা কিভাবে কম বেশি করব, এমনকি তাপটা আপনার বেশি হলো কি না কম কম হলো এটা আমরা কীভাবে বুঝবো। প্রথমে আমরা পরিষ্কারটা আপনার ভিতরে যদি আপনার মুরগি যদি খাওয়ার পরে যদি যে পায়খানা করে যে মলটা একটা করবে, এটা যদি বেশি হয়ে যায় তাহলে আমরা পরিষ্কার করে দিব। এখানে ময়লাযুক্ত আমরা ভিতরে রাখবো না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিব। আর আমরা খাবারটা একটু কম কম করে দিব, ছিটে ছাইটে দিব, যেন মুরগিগুলো যেন খাবারগুলো যেন হাত এই তার মাথা যেন নিচ করলে যেন খাবারগুলো পায়, ওরকম আমরা ছিটে ছাইটে করে আমরা খাবারগুলো দিব। তারপর আপনার আপনার পরিষ্কারগুলো আমরা ঠিকভাবে করবো, যে আমরা বেশিক্ষণ যেন আমরা ময়লাটা যেন না থাকে, সবসময় পরিষ্কার করে দিব। তাহলেই আমার তাহলে আমাদের বাচ্চার বোর্ডিংয়ের ঘরটা সুন্দর থাকবে, সুস্থ থাকবে। তো আমাদের ইনকিউবেটর থেকে আমরা দেখেন আমাদের সারিবদ্ধভাবে আমাদের ইনকিউবেটরের মধ্যে আমার ডিমগুলো রাখা আছে। তো এগুলো আমরা সুন্দরভাবে এখানে আমরা জীবাণুনাশক করে আমরা ইনকিউবেটরে আমরা ডিমগুলো দিয়ে রাখি। আমাদের এই ইনকিউবেটর থেকে আমাদের মূলত বাচ্চাগুলো ফুটে বার হয়।
আমাদের ইনকিউবেটর আপনার হলো ফুল অটোমেটিক ইনকিউবেটর। আপনারা যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিয়েছেন অথবা যারা আপনার ইনকিউবেটরে বাচ্চা কখনো ফোটান নেই, তো আমাদের কাছ থেকে এরকম ফুল অটোমেটিক ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ইনকিউবেটরটা সবসময় এরকম করে ডিম দিয়ে রাখি। তো এগুলো আপনার এখানে ডিম আছে আপনার ফাওমি মুরগি আর দেশি মুরগি। তো দেশি এমনকি ফাওমি মুরগির ডিম বাচ্চা আপনার যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে আপনার বোর্ডিং করা বাচ্চা আছে, আবার একদিনের জিরো সাইজের বাচ্চাটা আমাদের কাছে আছে।
আপনারা যদি এক মাস বয়সী বাচ্চা নিতে চান অথবা দুই মাস বয়সী বাচ্চা নিতে চান তাও আমাদের কাছে নিতে পারবেন। আমাদের নিজস্ব ইনকিউবেটর হ্যাচিং দ্বারা আমাদের কাছে বাচ্চাগুলো পাবেন। আমাদের বাচ্চাগুলো খুবই সুস্থ সবল, এমনকি খুবই আপনার বাচ্চাগুলো যত্ন সহকারে বাচ্চাগুলো বোর্ডিং হয়, এমনকি ছোটো সাইজের বাচ্চাগুলো আমাদের কাছে সুন্দর বাচ্চাগুলো পাবেন। তো আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দূর দূরান্ত বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি।
কয়টা আছে? দাম করতেছে যাও।
আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছে বাচ্চাগুলো নিতে পারবেন। আমরা বাচ্চাগুলো আপনার বাসের মাধ্যমে অথবা আমাদের শেরপুর, জামালপুর, ময়মনসিংহের আশেপাশে থাকলে আমরা অটোর মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের নিজস্ব হ্যাচিং দ্বারা আপনারা ভালো বাচ্চা আমাদের কাছে পাবেন। আর আমাদের কাছে আপনার দেশি মুরগি, ফাওমি মুরগি, হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন। আর আমাদের ঠিকানাটা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। তো আমাদের শেরপুর থেকে আমাদের দোকানে আসার যে ঠিকানাটা, সেই ঠিকানাটা হলো আপনার শেরপুর থানা মোড় থেকে আপনার প্রথমে আপনারা আসতে হবে নন্দীর বাজার, নন্দীর বাজার থেকে আসতে হবে মুন্সিচর মতিজান স্কুলে, স্কুলের সামনে আমাদের হ্যাচারিটা।
হ্যাঁ, ওটা আপনার যে কোনো মানুষ ইচ্ছে দিয়ে আরো সহজ হবে।
দর্শক, আমরা বাচ্চাগুলো প্যাকেটিং করতেছি, বাচ্চাগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে আমরা বাচ্চাগুলো প্যাকেটিং করতেছি।
কটা? পঞ্চাশটা বেরিয়েছে।
তো এই বাচ্চাগুলো আপনার প্যাকেটিং আমরা এভাবেই করি। তো কালো ঝুড়ি আছে, এমনকি যে বড় ঝুড়ি আছে, তো বিভিন্ন দূরে গেলে আমরা ওই বড় ঝুড়ির মধ্যে আমরা বাচ্চাগুলো দিই। এই জন্যই দিই যে আপনার বাচ্চাগুলো আপনার দূর দূরান্ত গেলে যে অক্সিজেনের কোনো ঘাটতি না হয়, এমনকি বাচ্চাগুলো আপনার একটু যে বেশি করে দিতে পারি, সেজন্য আমরা এই ঝুড়িগুলো ব্যবহার করি। আবার জিরো সাইজের বাচ্চা ব্যবহার করলে কালো ঝুড়িগুলো দিই, ওইগুলোর মধ্যে আপনারা জানেন যে একটা ঝুড়ির মধ্যে পঞ্চাশ পিস করে বাচ্চা দেওয়া যায়। আমরা গরম দিন হলে আর একটু কমায় দিই। তো এইভাবে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিই, এরকমভাবে গুনে গুনে সুন্দরভাবে বাচ্চাগুলো দিয়ে দিই। আপনারা যে কোনো স্থান থেকে বাচ্চাগুলো অর্ডার দিলে আমরা সুন্দরভাবে যত্ন সহকারে আপনার বাচ্চা আপনার খামারে পৌঁছে দেবো সুন্দরভাবে, আমাদের নিজের আমরা নিজ দায়িত্ব নিয়ে। তো আমরা আমাদের বাচ্চাগুলো হলো আমার নিজস্ব ইনকিউবেটারের বাচ্চাগুলো, আপনারা আমাদের কাছে সুস্থ সবল ভালো বাচ্চা আমাদের কাছে পাবেন। তো দর্শক, আপনারা যদি এরকম আরও যদি বড় বাচ্চা লাগে দুই মাস তিন মাস বয়সী, তাও আমাদের কাছে নিতে পারবেন। আপনার স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই আমরা আপনার গন্তব্যে মাল পৌঁছায় দেবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো দর্শক, আমাদের কাছে কিন্তু হাঁস থেকে শুরু করে ফাওমি মুরগি, দেশি মুরগি এগুলো বাচ্চা আমাদের কাছে পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।